কখনো ভেবেছ যে যেদিন তাদের বুঝতে হবে তুমি আর কখনো তাদের জীবনে ফিরে আসবে না, সেদিন তাদের গোটা দুনিয়া বদলে যাবে? আর সবচেয়ে বড় কষ্টটা কি? যখন তারা দেখে যে যাকে হারিয়েছে সে এখন তাদের সবচেয়ে বড় অভাব। অনেকেই ভাবেন কেউ যদি তোমাকে ছেড়ে দেয় বা উপেক্ষা করে, তাহলে তোমার তাদের জীবনে কোনো গুরুত্বই থাকে না। কিন্তু সত্যটা একদম উল্টো। যখন তুমি সত্যিই দূরে চলে যাও, তখন তাদের মনে একটা ভয়, একটা অস্থিরতা আর এমন একটা শূন্যতা তৈরি হয় যা আর কেউ পূরণ করতে পারে না। এটা সম্ভব না। এই ভিডিওটা ঠিক সেই মনস্তত্ত্ব বোঝানোর জন্য। আপনার সেলফ রেসপেক্ট সামনে থাকা মানুষের ভিতরে এত তীব্র গিল্ট, ভয় আর অনুশোচনা তৈরি করে যে একদিন সে নিজেই ফিরে আসতে বাধ্য হয়। এখানে জানুন সেই সাত ধাপ যেখানে সামনে থাকা মানুষ সত্যিই তার ভুলের উপলব্ধি পায় আর আপনি পেয়ে যান আপনার সবচেয়ে বড় জেতা, শুধু নিজেকেই প্রাধান্য দিয়ে। খেয়াল রাখবেন, এই ভিডিওর প্রতিটা পয়েন্ট স্কিপ না করে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন, কারণ এখানে আমি যে সাত ধাপ বলবো সেগুলো একে অপরের সঙ্গে জড়িত। যদি আপনি মাঝপথে কোনোটা একটা হলেও মিস করলে পুরো মনোবিজ্ঞান আর আসল গেম চেঞ্জার ব্যাপারগুলো আপনার জন্য অসম্পূর্ণই থেকে যাবে। প্রতিটা ধাপ আপনার জন্য জরুরি, বিশেষ করে যদি আপনি চান যে আপনার গুরুত্ব সামনেওয়ালের মন ও হৃদয় চিরকাল জায়গা করে নিক। শুরু করা যাক সেই সাতটা মনস্তাত্ত্বিক ধাপ থেকে যা আপনার জন্য গেম চেঞ্জার হতে পারে। প্রথম পয়েন্ট হল মিথ্যা আস্থার অবসান। কখনো খেয়াল করেছেন, যখন কেউ আমাদের জীবনে অনেক বছর থাকে, তখন আমাদের মনে একটা বিশ্বাস চলে আসে যে সে কখনো যাবে না। একই বিশ্বাস সামনেওয়ালের কাছেও থাকে। যখন আপনি কারো জীবনে সবসময় রেডি থাকেন, ওর প্রতিটা কল, প্রতিটা মেসেজ তৎক্ষণাৎ ধরেন, দরকার পড়লে ওর জন্য সময় বের করেন, তখন ধীরে ধীরে সেই মানুষটাও ভাবতে শুরু করে যে আপনি তো সবসময়ই আছেন, কখনো যাবেন না। কিন্তু আসল সত্য হল, মানুষদের উপস্থিতিকে অনেক সময় হালকাভাবে নেওয়া হয়। এই মিথ্যে বিশ্বাস তাদের ভিতর থেকে অনেক শক্ত মনে হয়, কিন্তু আসল বেদনা এখান থেকেই শুরু হয়। ভাবুন তো, যখন আপনি প্রতিবার মাফ করে দেন, প্রতিটা ভুল ওভারলুক করেন, বারবার নিজের অনুভূতি প্রকাশ করেন, তখন সামনের মানুষটা ধরে নেয় যে যাই হোক না কেন আপনি কোথাও যাবেন না। এই ভরসা তাকে তার কমফর্ট জোনেই রাখে। কিন্তু যেই তুমি নিজেকে ইমোশনালি, মেন্টালি আর ফিজিক্যালি দূরে সরাতে শুরু করো, আসল বাস্তবতা সামনে চলে আসে। ধরো কেউ বারবার তোমাকে ইগনোর করে, তোমার মজা বানায় বা তোমার এহসাসের কদর করে না। তুমি বারবার ভাবো, চল ছেড়ে দিই, হয়তো সে ব্যস্ত, হয়তো মুড ঠিক নেই, আর তুমি আবার চেষ্টা করো। ধীরে ধীরে সামনেওয়ালা বুঝে যায় যে এই মানুষটা সবসময় ফিরে আসবে, আমি যেভাবেই ব্যবহার করি না কেন।
কিন্তু একদিন যখন তুমি সত্যি সিদ্ধান্ত নাও যে আর নয়, এতটুকুই, পুরোপুরি আলাদা করে ফেলা যায়, তখনই সামনে ওর পায়ের তলার জমি সরে যায়। এখান থেকেই শুরু হয় গিল্ট, রিগ্রেট আর ভয়। এখন এই মানুষটা ভাবতে শুরু করে, আরে এটা কি হলো? এটা তো প্রথমবার যে আমাকে ফিরতেও কন্ট্যাক্ট করল না, না কল, না মেসেজ, না কোনো প্রশ্ন। এখন যে তার ফেক কমফর্ট আর ফেক ভরসা ছিল, সেটা ভেঙে পড়ে। সে নিজের কাছে প্রশ্ন করতে থাকে, আমি কি সত্যিও কিছু ভুল করেছি? এই মানুষটা কি সত্যি এখন আমার লাইফ থেকে চলে গেল? এখন সে বুঝতে পারে তোমার ভ্যালিউ আসলে কত ছিল। অনেক সময় সম্পর্কেও, বন্ধুত্বেও বা পারিবারিকতাও এমন হয়, যতক্ষণ না আপনি নিজের গুরুত্ব বুঝবেন, ততক্ষণ সামনে থাকে মানুষ আপনাকে হালকাভাবে নেবে। কিন্তু যেদিন আপনি আপনার আবেগ নিয়ন্ত্রণ করে নিজের জন্য সীমানা ঠিক করবেন, তখন তার চোখ খুলে যাবে। তখন সে দোষারোপ অনুভব করবে, কাশ আমি তার কদর করতাম।
বেশিরভাগ মানুষ তখনই বুঝতে পারে যখন আপনি সত্যিই তাদের জীবনে আর নেই। এরপর সে পুরনো মেসেজগুলো পড়ে, পুরনো কথা মনে করে, আপনার সাথে কাটানো মুহূর্তগুলোর অভাব অনুভব করে। অনেক সময় রাতে একা থাকাকালীন এই অনুশোচনা তাকে সবচেয়ে বেশি কষ্ট দেয় যে হয়তো এখন আর এই মানুষটা ফিরে আসবে না, করতে পারবে না। মানো তুমি সবসময় সেই মানুষটাই ছিলে যে সত্যি মন থেকে খেয়াল রাখত, সময় দিত আর যত্ন করত। কিন্তু যখন কোনো সম্পর্কেই শুধু একটাই মানুষ সব কিছু করে আর অন্যটা তার চেষ্টাগুলোকে বুঝতেই চায় না, তখন ধীরে ধীরে সম্পর্কটা ক্লান্ত হয়ে আসে। একটা সময় আসে যখন ভিতর থেকে সবকিছু ফাঁকা ফাঁকা লাগে। সামনে ফেলা ওই ফাঁপা ভাবটা তখনই বুঝতে পারে যখন সে উপলব্ধি করে তুমি সত্যি সত্যি চলে গেছ। আর সেই মুহূর্তেই তার ভ্রান্ত বিশ্বাস ভেঙে পড়ে আর সাথে তার অহংকারও ছড়িয়ে যায়। অনেক সময় কাউকে নিজের গুরুত্ব বোঝানোর সবচেয়ে শক্তিশালী পদ্ধতিটা হল ঠিক সময় নিজেকে পিছনে সরিয়ে নেওয়া। যখন তুমি সত্যি নিজেকে দূরে সরিয়ে নাও, তখন তাদের পৃথিবীটাই বদলে যায়। এটাই সেই মোড় যেখানে সামনে থাকা ব্যক্তির গিল্ট, অনুশোচনা আর নিজের উপলব্ধি শুরু হয় আর তোমার আত্মসম্মান ফিরে আসে। তাই কেউ যদি তোমাকে হালকাভাবে নেয়, তবে নিজেকে পিছনে সরানোর সাহস রাখো, কারণ অনেক সময় তোমার অনুপস্থিতি তোমার সবচেয়ে বড় উপস্থিতি হয়ে ওঠে। মূল কথা হলো, যখন তারা বুঝবে যে তুমি আর পিছু টান দিচ্ছ না। আগে যখনই দূরত্ব আসত, তুমি ফোন করো, মেসেজ পাঠাও, সোশ্যাল মিডিয়ায় তাদের পোস্ট দেখলাম, স্টোরিতে রিয়্যাক্ট করলাম। তোমার পক্ষ থেকে সবসময় চেষ্টা চলে যে কোনো ভুল না হয়, হয়তো আর একবার যোগাযোগ হয়ে যাবে, হয়তো সব ঠিক হয়ে যাবে।
কিন্তু যখন সেই মানুষটা, যার কখনো তোমার খেয়াল ছিল না, দেখে যে তুমি একদম হারিয়ে গেছ, তখন তার অহংকারে একটা বড় ধাক্কা লাগে। সেই অনুভূতিতেই আসল ভাঙনের শুরু হয়। আসলে যখন তুমি বারবার কাউকে কল করো, মেসেজ পাঠাও বা তার প্রতিটি অ্যাক্টিভিটিতে নজর রাখো, তখন তার মনের মধ্যে একটা কমফর্ট জোন তৈরি হয়ে যায়। সে ভাবে, কিছু হয়নি, এই মানুষটা তো সবসময় আমার লাইফে থাকবে। আমি উত্তর দিই বা না দিই, আমি গুরুত্ব দিই বা উপেক্ষা করি, সে সবসময় আমার পেছনে লেগে থাকবে। এভাবেই তার অহংকার বারবার শক্তিশালী হয়। কিন্তু যখন আপনি হঠাৎ নিজেকে পুরোপুরি দূরে সরিয়ে নেন, না কল করেন, না মেসেজ পাঠান, না কারোর পোস্টে লাইক বা কমেন্ট করেন, তখন সামনের মানুষের মাথায় নড়াচড়া শুরু হয়। যে মানুষটা আপনার উপস্থিতিকে হালকাভাবে নিচ্ছিল, এখন সেই একই মানুষ আপনার অনুপস্থিতিতে চিন্তিত হয়ে ওঠে। একটা উদাহরণ নিন। একজন বন্ধু ছিল যাকে আপনি সব সময় কল করতেন, প্রতিবার তার খবর নিতেন। সে কখনো নিজে আগে হাত বাড়ায় না, কিন্তু আপনি সব সময় তার চিন্তায় থাকেন। তারপর একদিন নিজেই ঠিক করে নেন যে এবার আপনি আগে হাত বাড়াবেন না। প্রথম দিন তাকে কোনো ব্যাপার লাগে না, দ্বিতীয় দিনও না, কিন্তু কয়েকদিন পর তার চোখ আপনার নাম হোয়াটসঅ্যাপ বা অন্য কোথাও খুঁজতে শুরু করে। আরে, আজ কেন রিপ্লাই করল না? ধীরে ধীরে সে বুঝতে শুরু করে যে একজন ছিল যিনি তার জীবনে সবসময় সক্রিয় থাকতেন, এখন সে কোথাও দেখা যায় না। এখান থেকেই তার মধ্যে অস্থিরতা শুরু হয়। প্রতিটি মানুষের অহংকার চায় যে সামনে থাকা ব্যক্তি তার জন্য দৌড়াতে থাকবে, তাকে সবসময় গুরুত্ব দিতে হবে, দেয়। যখন এই মনোযোগ হঠাৎ করে হারিয়ে যায়, তখন সবচেয়ে বড় একটা ভয় লাগতে শুরু করে, নাকি এই মানুষটা সত্যি চলে গেছে? এই ভয়ই অহংকারকে একটা ধাক্কা দেয় এবং তারপর সামনে থাকা মানুষটি বারবার ভাবতে থাকে, আমি কি ভুল করিয়েছি? এখন কি এই মানুষটা সত্যিই আমার জীবনের থেকে দূরে চলে গেছে? অনেক সময় মানুষ সোশ্যাল মিডিয়ায় শুধু এই দেখার জন্য স্টোরি দেয় যে কে কে দেখছে, আর যখন তোমার নাম দর্শকের তালিকায় আসে না, তখন অস্থিরতা হয়। তারা বারবার চেক করে, আজ কি সে স্টোরি দেখেছে নাকি না। এখান থেকেই সামনে থাকা মানুষের ভিতরে গভীরভাবে অনুশোচনা জন্মায়
শুরু হয়। তুমি যদি কারোর কাছে বারবার মেসেজ করো, তো সে তোমাকে হালকাভাবে নিতে শুরু করে। কিন্তু একবার যখন তুমি সাহস করে নিজের মন এবং দম শক্ত করে চেষ্টা বন্ধ করে দাও, নিজের সব মনোযোগ নিজের ওপর আর নিজের জীবনের দিকে দাও, তখন থেকেই ওর অহংকারে একটা ধাক্কা লাগে। এখন সে বুঝতে পারে যে যাকে আমি ছেড়ে দিয়েছিলাম, এখন সে আমাকে উপেক্ষা করছে।
এই উপলব্ধিটা অনেক কষ্টদায়ক হয়, আর এই মুহূর্ত থেকেই দুঃখ, অপরাধবোধ আর তাড়না শুরু হয়। অনেক সময় সামনেওয়ালা চেষ্টা করে তোমার মনোযোগ ফিরে পেতে। কখনো কখনো সেও করে স্ট্যাটাস দিতে শুরু করে, আড়ম্বরপূর্ণ কথা বলে বা মিউচুয়াল বন্ধুদের কাছে তোমার ব্যাপারে জিজ্ঞেস করে। কিন্তু তোমাকে শক্ত থাকতে হবে, কারণ এটাই তার ইগো ভেঙে দেয় আর তোমার মূল্য বাড়ায়। সবচেয়ে বড় শিক্ষা হলো, যদি তুমি বারবার কারো পেছনে ছুটো, তাহলে তার চোখে তোমার গুরুত্ব কমে যাবে। কিন্তু একবার যখন তুমি পুরোপুরি নিজেকে পিছিয়ে নিয়ে আসো, তখন সেই মানুষটি যে আগে তোমাকে উপেক্ষা করত, এখন তোমার এক ঝলক দেখার জন্য তৃষ্ণার্ত হয়ে ওঠে। এই নীরবতা, এই দূরত্বই সামনেওয়ালাকে আসল উপলব্ধি আর আফসোসে ফেল দেয়। তাই যদি মনে হয় তোমার মূল্য কমে যাচ্ছে, তাহলে নিজের যত্ন নাও, নিজের প্রতি মনোযোগ দাও। কারণ যখন তুমি পিছু হটো, তখন সামনে যে তোমার মূল্য বোঝে না, সে সবচেয়ে বেশি অসুবিধায় থাকে। তৃতীয় পয়েন্ট হল, আসল প্রভাব তখন পড়ে যখন তুমি কোনো ভান না করে চুপচাপ নিজের মধ্যে ব্যস্ত হয়ে পড়ো এবং তোমার জীবন আবার গুছিয়ে নিতে শুরু করো। ঠিক সেই সময়ই সামনেওয়ালার মনেই আসল উদ্বেগ শুরু হয়। প্রতিটি মানুষের জীবনে এমন একটা সময় আসে যখন সব কিছু ছড়িয়ে ছিটিয়ে মনে হয়, কখনো মনে হয় আর কিছু ভালো হবে না জীবনে, একটা ফাঁকা ভাব নেমে আসে। কিন্তু আসল সাহস দেখায় সেই সময় যখন মানুষ ওই ফাঁকাটাকে পেছনে ফেলে নিজের পায়ে দাঁড়ায়, কাউকে দেখিয়ে না, সোশ্যাল মিডিয়ায় ছাপ ফেলে না। ভাবুন তো, আপনি কোনো সম্পর্ক হারিয়েছেন বা কোনো গুরুত্বপূর্ণ মানুষ এখন আপনার জীবনে নেই। শুরুতে খুব কষ্ট লাগে, মন ভারী থাকে, কিন্তু যদি আপনি সেই যন্ত্রণায় আটকে থাকেন, তবে সামনে থাকা মানুষ কখনো আপনার মূল্য বুঝতে পারবে না। আসল পরিবর্তন আসে যখন আপনি চুপচাপ নিজের ওপর কাজ করতে শুরু করেন। ধরুন কোনো মানুষ সম্পর্ক শেষ হবার পর জিমে যোগ দেয়, নতুন স্কিল শেখে বা নিজের জন্য পরিশ্রম করে। সে সোশ্যাল মিডিয়ায় প্রতিদিন নিজের ছবি দেয় না, কিন্তু তার গ্লো, তার এনার্জি, তার জীবনের গল্পগুলো ধীরে ধীরে মিউচুয়াল বন্ধুদের মাধ্যমে অন্যদিকে পৌঁছে যায়। এখন অন্যজন ভাবতে শুরু করে, এই মানুষটা আগের চেয়ে বেশি খুশি দেখাচ্ছে, ওর আমার কোনো অভাব হয় না কেন? নাকি ওর দুঃখের কারণ আমি তো নই? এখান থেকে কম্প্যারিজন আর রিপ্লেসমেন্টের ভয় শুরু হয়। ধরো কাউকে তুমি সবসময় নিজের সঙ্গী জুড়ে রেখেছ, ওর প্রতিটা প্রয়োজনের খেয়াল রেখেছ, আজ সেই মানুষটা তোমার থেকে দূরে চলে গেছে। যদি তুমি ওর স্মৃতিতে স্ট্যাটাস দিতে শুরু করো, তো তার অহংকার আরও শান্ত হবে, ভাববে দেখো এখন আমার ছাড়া সে অসম্পূর্ণ। কিন্তু যখন তুমি তোমার জীবনটা পুরো সততার সঙ্গে বাঁচতে শুরু করো, সকালে উঠে ফ্রেশ মনে হওয়া, নিজের কাজে মন দেওয়া, বন্ধুবান্ধব আর পরিবারের সাথে সময় কাটানো, নিজের জন্য প্ল্যান করা, এই সব জিনিসগুলো সামনে যে মানুষটা আছে তাকে ভিতরে ভিতরে ভয় দেখাতে শুরু করে। সে ভাবতে থাকে, এই মানুষটাকে সত্যি আমাকে ভুলে গেছে? তার জীবনে কি নতুন কেউ এসে গিয়েছে? সবাই মনে করে ওর চলে যাবার পর সামনে যে মানুষটা আছে তার জীবন থেমে যাবে। কিন্তু যখন তুমি নিজের আত্মসম্মানকে সবচেয়ে উপর থেকে চোখ রাখে আর প্রতিদিন একটু একটু করে এগোতে থাকে, তখনই সামনে থাকা মানুষটা সবচেয়ে বেশি কষ্ট পায়। সে অনুভব করতে শুরু করে যে হয়তো তার এখন আর তোমার জীবনে কোনো দরকার নেই।
এই ভয় তার রাতের ঘুম ছিনিয়ে নেয়।
অনেক সময় এমন হয় যে মানুষগুলো মিউচুয়াল বন্ধুদের মাধ্যমে তোমার ব্যাপারে জিজ্ঞেস করতে শুরু করে, সে কেমন আছে, এখন সে কার সঙ্গে বেড়ায়, এখন তো সে সোশ্যাল মিডিয়ায় দুঃখের কোনো পোস্টও দেয় না। এই সব প্রশ্ন আসার কারণ হল তারা তোমার উন্নতি আর সুখ দেখে কষ্ট পায়। যখন তুমি ভান ছেড়ে সত্যিকার অর্থে জীবনকে আসল অর্থে যেভাবে বাঁচতে শুরু করো, সামনাসামনি থাকা মানুষটাও ভাবতে বাধ্য হয়, সত্যিই কি আমি সেই মানুষটাকে হারিয়েছি যে একসময় আমার ছাড়া থাকতে পারত না? এখন তার মনে একটা প্রশ্ন উঠতে শুরু করে, সে আমার ছাড়া এতটাই ভালো আছে কিভাবে? কেন সে আমার অভাব অনুভব করছে না? ধীরে ধীরে এই প্রশ্নটাই তার ভিতর একটা অস্থিরতা তৈরি করে। যে মানুষটি একসময় তোমার রিপ্লাইয়ের জন্য ঘন্টার পর ঘন্টা অপেক্ষা করাতো, আজ সে নিজের থেকেই তোমার খবর নিতে উৎসুক। কিন্তু তুমি এখন ব্যস্ত তোমার কাজে, তোমার প্যাশনে, তোমার নতুন জীবনে। তুমি তোমার সুখ, তোমার মূল্য নিজের মধ্যে খুঁজে নিয়েছ। এই ভাবনাই তার মনকে শান্তিতে বসতে দেয় না। আসল সম্মান আর আসল জয় ঠিক এখানেই যে তুমি নিজেই এগিয়ে যাও, হইচই না করে, স্ট্যাটাস দিতেও না। এই পরিবর্তনটাই সামনে থাকা মানুষটাকে সবচেয়ে বেশি অবাক করে দেয় এবং তোমার সম্মানকে নতুন উচ্চতায় নিয়ে যায়। কারণ যখন তুমি সত্যি নিজেকে বদলে ফেলো, তখন সামনে থাকা লোক শুধু তাকিয়ে থাকে আর অনুভব করতে পারে যে হয়তো এবার তার জায়গা আর কেউ নিতে পারবে না। পয়েন্ট চার, ইগো বনাম রিয়ালিটি। অনেক সময় আমরা যেসব সম্পর্কের প্রতি সবচেয়ে বেশি ভালোবাসা দিয়ে, ঠিক সেখানেই সবচেয়ে বেশি ইগোর দেয়াল গড়ে ওঠে। সামনে থাকা মানুষ তার নিজের দুনিয়ায় এতটাই হারিয়ে যায় যে বিশ্বাস করতে থাকে আমার ছাড়া সে একদম বাঁচতে পারে না। সে ভাবে তুমি তার ছাড়া অসম্পূর্ণ, সবসময় তার প্রয়োজন বোধ করে। আর যদি সে তোমাকে ছেড়ে দেয়, তবুও তুমি বারবার ফিরে এসে তার কাছে চলে যাবে। আসলে এই অহংকারী সম্পর্ক ভাঙার পরও সামনে ওকে কিছুটা শান্তি দেয়, কিন্তু জীবনে সবসময় কারো অহংকারের মতো চলে না। একদিন না একদিন বাস্তবতা সামনে চলে আসে। ভাবো তো, তুমি কাউকে সব সম্মান, সময় আর ভালোবাসা দিয়েছ, বারবার তার সব ভুল চোখে না দেখে এড়িয়ে গেছো, বারবার তার মুড দেখে নিতাম, তার খুশিটাকে নিজের খুশি ভাবতাম। ধীরে ধীরে সামনে থাকা মানুষটাকে মেনে নিত যে সে যতই তোমাকে ইগনোর করুক, যতই কষ্ট দিক, তুমিই তো সব সময় ওখানেই থাকবে। ওর মনে হতো ও আমাকে ছাড়তেই পারবে না। ধরো কেউ তোমার জীবনে ছিল, তুমি তার সব কথা মানতে, বারবার মাফ করে দিতে, কখনো কখনো নিজে থেকেই প্রথম পা বাড়াতে লাগলে। শুধু তাই না, সম্পর্কটা টিকিয়ে রাখতে। একসময় এমন একটা সময় আসতো যখন সামনে থাকা মানুষটা তোমার সম্মান কম আর নিজের অহংকার বেশি মনে করত। সে ভাবত, আজ যদি আমি কথা না বলি তাহলে তো সে নিজেই ফোন করবে, আমি যদি ইগনোর করি তাহলে কাল মেসেজ তো নিজেই আসবে। কিন্তু আসল টুইস্ট তখন আসে যখন তুমি বদলাতে শুরু করো। তখন তুমি খুশি থাকতে শেখো, নিজেকে সামলাতে পারো, তোমার লাইফে স্টেবিলিটি আসতে শুরু করে। তুমি নিজের সুখের কারণ নিজেই হয়ে ওঠো। এখন আর তাদের দরকার লাগে না, না তাদের মুড তোমার শান্তিতে প্রভাব ফেলে। তুমি শুধু বাইরে থেকে না, ভিতর থেকেও শান্ত আর খুশি থাকতে শুরু করো। তখন ধীরে ধীরে সামনেওয়ালা বুঝতে শুরু করে যে যে ইগোতে সে বিশ্বাস করত যে তুমি তার ছাড়া কিছুই নাও, সেই ইগো ভেঙে পড়ছে। এখন তার কাছে আর সেই সান্ত্বনা থাকে না যে তুমি তারা অবশ্যই ফিরে আসবে।
এখন তুমি তোমার নিজের জগতে ব্যস্ত, সুখী। অনেকবার এমন হয় যে মানুষরা সোশ্যাল মিডিয়ায় দেখতে শুরু করে যে আজও কোনো দুঃখজনক স্ট্যাটাস দেয়নি, আজ তো বন্ধুদের সাথে ঘুরেছে, এখন তার ছবিগুলোতে আগের মতো বিষণ্ণতা দেখা যায় না। এখান থেকে তাদের অহংকারে চুলি ওঠে। তারা ভাবতে থাকে হয়তো ও সত্যি চলে গেছে, নতুন পথ ধরেছে।
যত তুমি সুখী হতে শুরু করো, তোমার শান্তি, তোমার হাসি, তোমার উন্নতি, এই সব কিছু তাদের মনে প্রশ্ন তোলে। তারা ভাবতে থাকে, আমি কি সত্যিই ভুল ছিলাম? হয়তো আমি সঠিক মানুষকে হারাইনি। এখন তাদের অহংকার নিজেই তাদের কঠিন অবস্থায় ফেলে দেয়। আগে যেই মানুষ নিজের সঠিকত ভেবেছিল, এখন সেই মানুষ নিজের সিদ্ধান্ত নিয়ে সন্দেহ করতে শুরু করেছে। কারণ যখন আপনি নিজের জীবনে সুখী হতে শেখেন, তখন সামনে থাকা মানুষ তার ভুলের সত্যিটা আয়নার মতো দেখতে পায়। এখন তার অহংকার আর বাস্তবতা মুখোমুখি দাঁড়ায়। একদিকে তার অহংকার যে আমার ছাড়া আমি কিছু নই, আর অন্যদিকে আপনার বাস্তবতা, আমি নিজের জন্য যথেষ্ট। কারো কাছে এটা বোঝানোর জন্য কোনো লড়াই করতে হয় না, শুধু এটুকুই যথেষ্ট যে আপনি নিজের মূল্য বুঝতে পারেন। নিজ জীবনের দিকে এগিয়ে যাও এবং মন থেকে খুশি থাকো। কারণ যখন সামনেওয়ালা দেখে যে এখন তার অভাব তোমার অনুভূত হয় না, তখন তার অহংকার নিজেই ভেঙে পড়ে। সে নিজেই নিজের সাথে লড়াই করে, তার সিদ্ধান্তগুলোকে দোষ দেয় এবং সবচেয়ে বেশি যন্ত্রণা পায় এই ব্যাপারে যে হয়তো আমি ভুল করেছি আর এখন কিছু বদলানো কঠিন। যতই তুমি খুশি থাকতে শিখবে, স্থির থাকতে শিখবে, তার অহংকার ততই ভেঙে যাবে আর তার জায়গায় দুঃখ, অপরাধবোধ আর উপলব্ধি নেবে। তোমার আসল জয় তোমার খুশি থাকার মধ্যেই আছে। আর এমন একটা সময়ও আসে যখন তারা বুঝতে পারে, হয়তো আমি নিজেই সেই মানুষটাকে হারিয়েছি যিনি আমার জীবন বদলে দিতে পারতেন। আর এটা স্মৃতির বোঝা, আফসোসের শুরু। কখনো কখনো জীবনের সবচেয়ে গভীর আঘাতটা হয় যেটা চোখে দেখা যায় না, কিন্তু মন কোথাও চুপচাপ ডগায় ডগায় চুভে থাকে। সম্পর্ক ভাঙার পরে সবচেয়ে বড় বোঝা শুধু একাকিত্ব বা দূরত্ব নয়, স্মৃতিও থাকে, যেগুলো বারবার মাথায় ঘোরে এবং ভেতর থেকে মানুষকে কষ্ট দেয়। যতক্ষণ কেউ কারো জীবনে থাকে ততক্ষণ তার উপস্থিতি এতটা গভীরভাবে অনুভব করা হয় না, কিন্তু যেই সে চলে যায়, ছোট ছোট কথা, জায়গাগুলো, পুরনো গানগুলো, শেয়ার করা মুহূর্তগুলো এক এক করে সামনে চলে আসে। এখান থেকেই আসল আফসোস আর দোষারোপের শুরু হয়। ধরো বিকেলের সময় সামনে কেউ একা বসে আছে, হঠাৎ কোনো রেস্টুরেন্টে সেই পুরনো গানটা বাজতে শুরু করে যেটা আপন দুজন একসাথে শুনতেছ, বা রাস্তায় যাচ্ছিল কোনো পুরনো জায়গা চোখে পড়ে যায়, সেই মোড়, সেই পার্ক বা একটাই চা স্টল যেখানে একসাথে বসে হাসাহাসি করতেছিলেন। এই মুহূর্তগুলোতে তাদের চোখের সামনে পুরনো স্মৃতিগুলো ঘুরতে শুরু করে। কখনো কখনো তো
হঠাৎ করেই কোনো অজানা জিনিস থেকে স্মৃতিগুলো ফিরে আসে, যেমন কোনো স্পেশাল পারফিউমের গন্ধ, কোনো খাবারের ডিশ বা হঠাৎ হোয়াটসঅ্যাপ গ্যালারিতে পুরনো সেলফি দেখা। এখান থেকেই শুরু হয় দুঃখ আর আফসোস। তখন ভাবতে বসে, কাশ আমি তখনই মানুষের মূল্য বুঝতাম, কাশ আমি একটু বেশি বুদ্ধিদীপ্ত হইতাম। রাতে যখন চারপাশ নীরব হয়ে যায় আর কোনো কাজ থাকে না, কোনো বন্ধু বা পরিবার পাশে থাকে না, তখন সেই খালি ভাবটা ধীরে ধীরে হৃদয়ে নেমে আসে। এমন সময় স্মৃতিগুলো সবচেয়ে বেশি গোলমাল করে, সেই সব মুহূর্তগুলো যা কখনো শান্তি দিত।
এমন একজন মানুষের গল্প ভাবো যে কখনো কাউকে হালকাভাবে নিয়েছিল, তার কেয়ারটা নজরে আনা করেনি, তার কথাগুলোকে উপেক্ষা করে দিলাম। এখন যখন সে চলে গেছে, তখন তার ছাড়া সব কিছু যেন অসম্পূর্ণ লাগে, সর্বত্র তার অভাব অনুভূত হয়। এখন দুঃখ আর অনুতাপ তার প্রতিদিনের সঙ্গী হয়ে গেছে। ভাবো, দিনভর ব্যস্ত থাকার পরও রাত যখন শান্ত হয়, তখন তার কাছে থাকে শুধু পুরনো স্মৃতিগুলো, আর সাথে থাকে একটা ব্যথা যে কাশ আমি তার দাম বুঝতাম। কখনো কখনো মানুষ তার সবচেয়ে বড় ভুলটা সবচেয়ে বেশি তখনই বুঝতে পারে যখন তা ঠিক করার সুযোগ হাতছাড়া হয়ে যায়। এখন সে শুধু নিজের কাছে প্রশ্ন করে, এখন কি আর সবকিছু ঠিক হতে পারবে? পয়েন্ট সিক্স, তোমাকে হারানোর ভয়। সম্পর্কের মধ্যে যখন কেউ মনে করে যে অপরজন সবসময় তার আশেপাশেই থাকবে, তখন সে নিশ্চিন্ত থাকে। কিন্তু যেদিন সে বুঝতে পারে যে তার জন্য তোমার জীবনে আর কোনো জায়গা নেই, তখন তার অন্তরে একটা অদ্ভুত ভয় জন্ম নেয়। এই ভয় দেখা যায় না, কিন্তু ভিতরে ভিতরে মানুষকে অস্থির করে তোলে। আসলে যে মানুষ তোমাকে আগে উপেক্ষা করত, যার কাছে তোমার উপস্থিতির কোনো বিশেষ মূল্য ছিল না, এখন সে ধীরে ধীরে চিন্তিত হতে শুরু করে। সেই মানুষ বারবার তোমার পুরনো স্ট্যাটাস, স্টোরি, ছবি দেখতে থাকে। প্রতিদিন মিউচুয়াল বন্ধুর মাধ্যমে ছড়ানো ছিটানোভাবে তোমার সম্পর্কে খবর নেয়। সে ভাবে, এখন তো আমার এই জীবনে কোনো দরকারই নেই তোর। ধরো, আগে তুমি প্রতিদিন কাউকে গুড মর্নিং, গুড নাইট বলো, ছোট বড় সবকিছুর মধ্যে তাকে অন্তর্ভুক্ত করো, কিন্তু এখন তুমি নিজেই একেবারে বদলে গেছো। না তার স্ট্যাটাস দেখো, না কল ধরো, না কোনো পোস্টে রিয়াকশান দাও। ধীরে ধীরে সেই মানুষটা চাপে পড়তে শুরু করে। এখন তার মনে অজানা প্রশ্ন ওঠে। এই অস্থিরতায় সে বারবার নিজেই ফোন ধরতে চায়, কিন্তু অহংকার বাধা দেয়। তবুও ভিতরে ভিতরে একটা ভয় থাকে। এখন ভাবতে থাকে, আমি ওর জীবনে আসলেই গুরুত্বপূর্ণ কিনা। অনেকেই শুধু এই জন্য সোশ্যাল মিডিয়ায় বেশি সক্রিয় হয়ে ওঠে যেন তুমি ওদের কোনো পোস্ট দেখতে পাও বা ওদের মাঝে মাঝে ছুড়ে দেওয়া স্ট্যাটাসে রিয়্যাক্ট করতে যাও। কখনো কখনো নিজেরাই মিউচুয়াল বন্ধুদের থেকে খবর নেয়, আরে ও কেমন আছে আজকাল, ও কিছুটা বদলে গেছে মনে হয়। আসলে এগুলো সব ওর ইনসিকিউরিটির নিদর্শন। ও ভয় পায় হয়তো সত্যিই এখন ওর জায়গায় তোমার জীবনে কেউ এসে বসে গেছে। ওর তোমার লাইফ থেকে বাদ পড়ার ভয় থাকে। ও মনে করে কোথাও তোমাকে পুরোপুরি হারিয়ে না ফেলো। ভাবো তো, একজন মানুষ তোমাকে নিয়ে একদম নিশ্চিন্ত ছিল, সে বিশ্বাস করত তুমি সবসময় তারই থাকবে, কিন্তু এখন তুমি নিজেকে বদলে ফেলেছ, তোমার জীবন এগিয়ে গেছে। তখন সেই মানুষের মনে একটা ভয় বাসা বেঁধেছে। এখন সে নিজেকে মজবুত দেখানোর চেষ্টা করে, কিন্তু ভেতরে ভেতরে সে সবসময় ভয় পায় যে যদি এখনই মানুষটা আমাকে চিরতরে ভুলে যায়। তখন ছোট ছোট প্রতিটা ব্যাপার তাকে কষ্ট দিতে শুরু করে। তোমার স্ট্যাটাস, তোমার হাসি বা তোমার নীরবতা, সবকিছুতেই সে তার অভাব খুঁজে পায়।
বাস্তব জীবনে কাউকে হারানোর ভয়টাই সবচেয়ে বড়। সেই ভয়টাই মানুষকে সবচেয়ে বেশি উদ্বিগ্ন করে, কারণ সে জানে একবার যদি তুমি সত্যিই তার জীবনের বাইরে চলে যাও, তাহলে সে আর আগের মতো হতে পারবে না। এই জন্যই বলা হয়, যখন তুমি নিজেকে বদলাও, তোমার মূল্য বোঝো, তখন সামনে থাকা মানুষের মনে তোমাকে হারানোর ভয় নিজে থেকেই বাসা বাঁধে, কারণ এখন তুমি তার জগতের অংশ না হয়ে তার সবচেয়ে বড় অভাব হয়ে ওঠো। পয়েন্ট সেভেন হল টার্নিং পয়েন্ট, ফিরে আসার উৎকণ্ঠা।
প্রতিটি সম্পর্কেই এমন একটা মোড় আসে যখন সামনে থাকা মানুষের মধ্যে দোষারোপ, ভয় আর অনুশোচনার বোঝা এতটাই বেড়ে যায় যে মানুষ একসময় নিজের অহংকারে ডুবেছিল, সে চাইতেও নিজেকে থামাতে পারে না। এখন সে তোমাকে ছাড়া অসম্পূর্ণ মনে করতে শুরু করেছে। এটাই সেই মোড় যেখানে তার অস্থিরতা, তার ভয় আর তার অনুতাপ তাকে ভিতর থেকে ভেঙে দিতে শুরু করে। প্রথমে সে এসব কিছু অনুভব করতে পারে না, সে তার আরামদায়ক জোনে থাকে, ভেবে বসে তুমি একদিন ফিরে আসবে। কিন্তু সময় যত যায়, তোমার অভাব তাকে বিরক্ত করতে শুরু করে। ছোট ছোট কথা, পুরনো স্মৃতি, তোমার কণ্ঠস্বর, তোমার সঙ্গ, সব কিছু তাকে অস্থির করে তোলে। সবসময় সে শুধু তোমাকে মনে করতে থাকে। সে সব জায়গায় তোমাকে খুঁজে বেড়ায়, সাধারণ বন্ধুদের মধ্যেও। সে তোমার ব্যাপারে জানতে চায়। কখনো কখনো সোশ্যাল মিডিয়ায় তোমার পুরনো ফটো, স্টেটাস, স্টোরি পর্যন্ত চেক করে, শুধু এটা দেখার জন্য যে তুমি এখন কেমন আছো। এখন তার মধ্যে দুঃখ আর আফসোসের ঢেউ এত তীব্র হয়ে ওঠে যে নিজের ওপর থেকে বিশ্বাসটা উঠে যেতে থাকে। সে ভাবে, আমি কি সত্যি সবকিছু হারিয়ে ফেলেছি? আমার ক্ষমার কি আর কোনো মূল্য আছে? সে কি আমাকে মাফ করবে? এই অস্থিরতায় সে বারবার নিজেকে থামানোর চেষ্টা করে, কিন্তু মন মানে না। ভাবো তো, কেউ তোমাকে ছেড়ে চলে গিয়েছিল, তখন হয়তো সে কখনো ফিরে তাকায়নি, কিন্তু এখন সে কেউ হঠাৎ আপনার স্টেটাসে লাইক মেরে দেয় বা মিউচুয়াল ফ্রেন্ডের নামে কোনো খবর পৌঁছে দেওয়ার চেষ্টায় থাকে। আসলে এটা তার মন খারাপের প্রভাব। সে এখন বুঝতে পেরেছে তার ভুলটা। সে জানে হয়তো ক্ষমা চাওয়ার সময়ও শেষ হয়ে গেছে। অনেক সময় মানুষ এতটাই দোষবোধে ডুবে থাকে যে সরাসরি যোগাযোগ করার সাহস পায় না। মাঝে মাঝে তারা হঠাৎ করে মেসেজ পাঠাবে, কখনো কোনো পুরনো জোক শেয়ার করবে, আবার কখনো কলও করবে। অনেক সময় তারা ফোন করে বলে দেয় ভুল করে কল হয়ে গেছে, শুধু দেখার জন্য যে তাহলে কি এখনও তাদের জন্য তোমার হৃদয়ে কোনো জায়গা বাকি আছে নাকি নেই। এই সময়টাই তোমার সবচেয়ে বড় পরীক্ষা। এখানেই তোমাকে সবচেয়ে বুদ্ধিমান আর শক্তিশালী হতে হবে। নিজের সেলফ রেসপেক্ট হারাতে পারবে না, আর নিজের হৃদয়কে পুরনো অনুভূতিতে ভাসতে দেবে না। হ্যাঁ, যদি কেউ সত্যি সাফ হৃদয় নিয়ে ফিরে আসতে চায়, তাহলে একবার সুযোগ দেওয়ায় কিছুই ভুল নেই। কিন্তু তার আগে নিজের কাছেই প্রশ্নটা করো, সেই মানুষটা কি সত্যিই বদলে গিয়েছে? এখন কি সে তোমার গুরুত্ব বুঝতে পেরেছে?
নাকি আবার আগের মতো একই ভুলগুলো করবে। তাই সুযোগ দাও, কিন্তু চোখ বন্ধ করে নয়। হৃদয় খুলে মাফ করো, কিন্তু ভুলে যেও না যে আপনার শান্তি, আপনার আত্মসম্মান আর আপনার বৃদ্ধি যে কোনো সম্পর্কের চেয়েও বড়। একসময় কেউ আপনার মূল্য বুঝত না, আপনার অনুভূতিগুলোকে হাতে কলমে নিত, কিন্তু আজ সেই একই মানুষ আপনার ছাড়া অসম্পূর্ণ। তার অস্থিরতা, তার অপরাধবোধ, অল এগুলো তার মনস্তত্ত্ব পুরোপুরি বদলে দিয়েছে। এখন সে বুঝতে পারে আপনি তার জীবনে কত বড় জায়গা করে দিয়েছিলেন। এখন সে বারবার যোগাযোগ করার চেষ্টা করবে, কখনো ক্ষমা চাইবে, আবার কখনো বন্ধুত্ব শুরু করার কথা বলবে। কিন্তু আপনাকে মনে রাখতে হবে, নিজের সম্মানের থেকে বড় কিছু নেই। তাই যদি তার অস্থিরতা আর অনুশোচনা দেখেও যদি কষ্ট লাগে, তো একবার নিজের কাছে প্রশ্ন করো, সেটা কি সত্যি তোমার কদর করে, নাকি শুধু নিজের একাকিত্ব থেকে ভয় পেয়ে ফিরে আসতে চায়? প্রত্যেক মানুষকে তার ভুলের শাস্তি নিজে ভোগ করতেই হয়। আজ যদি সামনে বসা মানুষ গিল্ট, ভয় আর আফসোসে থাকে, তবে এটা তার শেখার সবচেয়ে জরুরি অংশ। এই টার্নিং পয়েন্ট তার মনস্তত্ত্ব বদলে দিয়ে দেবে। সে আর কাউকে হালকাভাবে নেবে না বা ঠকে যাবে না ভয়। তোমাকে শক্ত থাকতে হবে, নিজের ওপর বিশ্বাস ধরে রাখতে হবে, কারণ এটা একটি নতুন শুরু, যেখানে তুমি নিজের সম্মান আর সুখের জন্য দাঁড়াবে।
জীবন কাটানো শিখে গেছি। মনে রাখো, নিজের গুরুত্ব দেওয়া সবচেয়ে জরুরি, কারণ যখন তুমি নিজের প্রতি সম্মান রেখে জীবন কাটানো শিখো, তখন পুরো দুনিয়া তোমার কদর করতে শুরু করে। যদি তোমার এই ভিডিওটা ভালো লেগে থাকে, তাহলে কমেন্টে লিখো I rise, ভিডিওটা লাইক দিও আর তোমার বন্ধুদের সাথে শেয়ার করো, আর স্টয়িক ব্যাঙ্গেল চ্যানেলটা সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। দেখা হবে পরের ভিডিওয়ে। নিজের খেয়াল রেখো আর মনে রাখো, যেদিন তুমি নিজেকে বদলে ফেলো, সেদিনই অন্যরা তার ভুল বুঝতে শুরু করে। ও।